দিতে হবে বাবা। আরেকটু ভালো করে। Mat Kar Tu Abhiman रे बंदे, झूठी तेरी शान रे। मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे। मत कर तू अभिमान,
मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे। मत कर तू अभिमान,
मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे। मत कर तू अभिमान,
मत
मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे।
मत
कर तू अभिमान। तेरे जैसे लाखों आए, लाखों इस माटी ने खाए।
तेरे जैसे लाखों
जय हो हरि बोल।
लाखों।
इस माटी ने खाए,
तेरे जैसे लाखों आए, लाखों इस माटी ने खाए। এই সংসারের বিষয় যার কাছে উত্তম বলে মনে হয়, আসলে আসলে কি এটা উত্তম? যদি উত্তম হতো তাহলে তো এটা নিয়ে যেতাম, সঙ্গে তো নিয়ে যেতে পারিনি। বরং কি হয়, এই জায়গাতেই আমার সমাপ্তি ঘটে। যাকে নিয়ে আমি অহংকার করি, যে বিষয়কে নিয়ে অহংকার করি, অন্তিমে দেখা যায় ওই মাটিতেই আমি শেষ হয়ে যাই। আমার ঠিকানা ওই জগতেই, এর বাইরে কিছু হয় না। কি বলছেন? তেরে জৈসে লাখোঁ আয়ে, লাখোঁ ইস মাটি নে খায়ে, তেরে জৈসে লাখোঁ আয়ে, লাখোঁ ইস মাটি নে খায়ে, रहा ना नाम निशान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
तेरे लाखों इस माटी
रहा ना नाम निशान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
मत
আজকে সেখানে গেছিলাম। কি জায়গার নাম? কাশিমনগর, কাশিমপুর। আহা, সেই জমিদার বাড়ি আজকে মাত্র বত্রিশ শতাংশে এসে দাঁড়িয়েছে। কোথায়? সেই এত বিশাল সবকিছু, সেই জমিদারিত্ব আজকে বত্রিশ শতাংশে দাঁড়িয়ে আছে মাত্র। চতুর্দিকে সব বড় বড় high rise building, school, chairman বাড়ি, এই সব হয়েছে। এইভাবেই এই জগতের অস্তিত্ব এই জায়গাতেই রেখে যেতে হবে। এই সংসারকে নিয়ে আমরা যতই অহংকার করি না কেন, এটা আমার, ওইটা আমার, ওটা ছাড়া আমার চলবে না, দেখা যাবে সবকিছুই মাটিতেই পড়ে থাকবে। তাই বলছেন কি, রাহানা নাম নিশান রে বন্দে, ছুটি তেরি শান রে, মত কর তু অভিমান। রাহানা নাম নিশান রে বন্দে, ছুটি তেরি শান রে, মত কর তু অভিমান।
হরি বল, জয় রাধে, হরি বল। माया का अंधकार निराला, बाहर उजला भीतर काला।
माया का अंधकार निराला, बाहर उजला भीतर का।
এই সংসার রূপী মায়াটা কেমন দেখুন তো। এই সংসার রূপী মায়াতে আদৌ কোনো আলো বলে আছে কিছু? না। বাইরে থেকে আলো লাগে, কিন্তু ভেতরে এটা কালো কুৎসিত অন্ধকার। তাই বলছেন, মায়া কা অন্ধকার নিরালা, বাহর উজলা ভীতর কালা।
माया का अंधकार निराला,
बाहर उजला भीतर काला, इसको तू पहचान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
भीतर
इसको तू पहचान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान। जय हो। बोलो वृंदावन बिहारी लाल की जय, बोलो राधा रानी की जय। झूठी माया झूठी काया, वो तेरा जो हरि गुण गाया।
झूठी माया झूठी काया, वो तेरा जो हरि गुण गाया।
राधे। झूठी माया झूठी काया, वो तेरा जो हरि गुण गाया।
झूठी माया झूठी काया, वो तेरा जो हरि गुण गाया।
जप ले हरि का नाम रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान। जप ले हरि का नाम रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान। तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति।
तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति।
तेरे पास है,
हरि बोल।
तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति। तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति, कौन हुआ धनवान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान। कौन हुआ धनवान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
तेरा जो हरि गुण गाया, जप ले हरि का नाम रे बंदे, मत कर तू অভিমান। ঝুটি মায়া, এই সংসারের এই কালো কুৎসিত রূপ মায়াকে ঝুটি মানে মিথ্যা বলে আখ্যায়িত করেছে। যে মায়ার তাণ্ডব নৃত্যের মধ্যে সকলে আবদ্ধ, সেই মায়ারূপী বিষয়টা সম্পূর্ণ বলছেন মিথ্যা। যেমন এই সংসারের মায়া মিথ্যা, তেমনি দেহরূপ এই কায়াটাও মিথ্যা। সত্যটা তাহলে কি? জপলে হরি কা নাম, ভগবানের নামটাই একমাত্র সত্য।
এক বড় লোক, বিশাল বড় লোক, তিনি খুব শৌখিন, বাড়ির প্রত্যেকটি আসবাবপত্র এত সুন্দর করে, তার মধ্যে সুরুচি খুব আধিক্য, তার এই সংসারের প্রত্যেকটা বস্তুর প্রতি খুব রুচি, এই সংসারের প্রত্যেকটা বস্তু তার কাছে উত্তম বলে পূজিত হয়। সেই বড়লোক কি করলেন, একদিন বাজারে গিয়ে একটা ময়না পাখি ধরে আনলেন, কিনে আনলেন। মনোযোগ দিয়ে শুনতে হবে। জপলে হরি কা নাম রে বন্দে Mat Kar Tu Abhiman। হরিনামটাই সত্য, বাকি দেহ এবং সংসার রূপ মায়া দুটোই মিথ্যা। তাই বড় লোক তিনি কি করেছেন, বাজারে গিয়ে একটা ময়না পাখি কিনে এনেছেন, আর তার জন্য একটা সুন্দর খাঁচাও নিয়ে এসেছেন। খাঁচাটার বাইরে আবার স্বর্ণ দিয়ে লেপা, স্বর্ণের জল দিয়ে খাঁচাটাকে একদম মনে হচ্ছে যেন সোনার খাঁচা। সেই সোনার খাঁচার মধ্যে ময়না পাখিটাকে রেখেছেন। নিজের সন্তানকে তার মা যেরকম লালন করে, ওই বড় লোক ওই ময়নাটাকে ওইভাবেই লালন পালন করে। শুধু এইটাই নয়, এই ময়না পাখিকে যেমন লালন পালন করেন, আবার ওই বড় লোক তিনি কি করেন, প্রত্যেক দিন ময়নার কানের কাছে গিয়ে বলতে থাকেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে প্রত্যেক দিন ময়নার কানে গিয়ে বলতে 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 ময়না শুনে শুনে সেও অভ্যস্ত হয়ে গিয়েছে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে বড়লোক বাবা এসেছেন ময়নার কাছে, কাছে গিয়ে নামটা উচ্চারণ করবেন, তার আগে ময়নাই শুরু করে দিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই দেখে তো বড় লোকের মনে বড় আনন্দ, আহা হা, আমি এতদিন ময়না পাখিকে যা শুনিয়েছি আজকে ময়না পাখি আমাকে তা শুনিয়ে দিল। এখন এরা বড় আনন্দে আছে, এখন আর এদেরকে হরে কৃষ্ণ বলতে হয় না, ময়নাই দিন রাত শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে থাকে। একদিন কি হয়েছে, ওই বড় লোকের বাড়িতে এক সাধু বাবা এসেছেন, করতাল পিটিয়ে পিটিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তন করতে করতে ঘরে এসেছেন। যেই সাধু বাবা করতাল পিটিয়ে পিটিয়ে হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন করে করে এসেছেন ওই বড় লোকের বাড়িতে, ময়না সঙ্গে সঙ্গে খাঁচা থেকে বলছে, ও সাধু, ওই নাম বন্ধ করো।
বলে, কেন ওই নাম বন্ধ করব? বলে, তোমার ওই নামের দ্বারা কোনো কিচ্ছু হয় না, তোমার এই নাম বৃথা। বলে, তুমি জানো এই নাম যে বৃথা বললে, এই নামের কি শক্তি তুমি জানো? বলে, এই নামের কি শক্তি? বলে, এই নাম সংসারবদ্ধ জীবকে সংসার দশা থেকে মুক্ত করে ভগবানের চরণে নিয়ে যায়। ময়না বলছে, তোমার এই কথাকে আমি বিশ্বাস করি না। বলছে, তুমি বিশ্বাস করলেই কি আর না করলে কি, তুমি বনের পাখি, তুমি আর কি বুঝবে? বলছে, তুমি তো বনের পাখি, তুমি আর কি বুঝবে? আমি বিশ্বাস করি, আমার বিশ্বাসটাকেই আমি প্রাধান্য দেই। আবার কীর্তন শুরু করেছেন। ময়না বলছে, তোমারে বলছি না কীর্তন বন্ধ করতে, এই কীর্তনের দ্বারা কিচ্ছু হয় না। তুমি বলছো সংসার থেকে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারা মুক্তি লাভ করা যায়। জানো, আমি বড় লোকের বাড়িতে চার বছর ধরে ওই খাঁচার ভেতরে বন্দি আছি। এই বড় লোকের বাড়িতে চার বছর ধরে আমি এই ছোট্ট খাঁচার মধ্যে বন্দি আছি। আমি নিত্য নিরন্তর এই তোমার মুখে যে মন্ত্র, এটা উচ্চারণ করি। তুমি বলছো এই মন্ত্রের দ্বারা সংসারবদ্ধ জীব সংসার থেকে মুক্তি লাভ করে? আমি সামান্য এই খাঁচা থেকে মুক্তি লাভ করতে পারলাম না, আর সংসার থেকে মুক্তি লাভ করা যায়? অতএব তোমার এই কথাকে আমি বিশ্বাস করি না। দাও আমার প্রশ্নের উত্তর দাও, কি উত্তর আছে তোমার কাছে? এখন সাধু কি উত্তর দেবে? সত্যিই তো তাই, চার বছর ধরে ময়না তো এই খাঁচার ভেতরেই বন্দি, আর খাঁচার ভেতরে বসে বসে তো সে হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন করছে। তা যদি ওই ছোট্ট খাঁচা থেকেই তার মুক্তি হলো না, তা সংসার এত বড় খাঁচা, এই জেলখানা থেকে জীব মুক্তি পেয়ে যাবে এই মন্ত্রের দ্বারা, আসলে এটা কি বিশ্বাস করা যায়? সাধু বাবার মুখ এখনো এত বড়, উত্তর দিতে পারে না। ময়না পাখি বলছে, কি গো, আমি যে তোমায় বললাম, কই উত্তর দাও। তুমি যে বলছো সংসার থেকে মুক্তি লাভ করা যায়, আমি খাঁচা থেকেই মুক্ত হতে পারলাম না, এবার বলো তোমার এই মন্ত্রের কি শক্তি? এখন সাধু বাবার উত্তরও দিতে পারে না, চুপচাপ ফিরে যাচ্ছে। সাধু ফিরে যাচ্ছে দেখে দৌড়ে গৃহকর্তা বের হয়ে আসলেন। এসে বলছেন, সাধু বাবা, এই যে ভিক্ষালব্ধ বস্তু আপনাকে দিচ্ছি, নিয়ে যান। বলে, আজকে আমি ভিক্ষা নেব না, আজকে মনে বড় কষ্ট। বলে, কি কষ্ট? বলে, একটা বনের পাখি আমাকে এমন কথা শুনিয়ে দিল, এইটার উত্তর আমি তাকে দিতে পারলাম না। যেদিন এটার উত্তর দিতে পারবো সেদিন তোমার কাছে ভিক্ষা নিতে আসবো। চলে যাচ্ছেন, তখন ওই বড় লোক বলছেন, দেখুন সাধু বাবা, আমি দোতলায় বসে সব দেখেছি, সব শুনেছি। আমার ময়না পাখি আপনার সাথে যে কথা বলছে আমি সব শুনেছি। সে তোমায় বলছিল যে চার বছর ধরে ওই খাঁচার মধ্যে আমি বন্দি, আমি হরিনাম করি, এই খাঁচা থেকেই আমি মুক্ত হতে পারিনি, সংসার থেকে কি করে মুক্ত হব? সাধু বাবা, আমি এই মুহূর্তে আমার ময়নাকে খাঁচা থেকে মুক্ত করে দিচ্ছি। ওই বড় লোক কি করলেন, খাঁচা খুলে দিলেন, ময়নাটা উড়ে চলে গেল আকাশে। সাধু বাবা এবার ভিক্ষা নিলেন, ময়নাটা উদ্ধার প্রাপ্ত হলো। সাধু বাবা ওই বাড়ি থেকে ভিক্ষা নিয়ে চলে আসছেন নিজের আশ্রমের দিকে। হঠাৎ দেখলেন বৃক্ষের উপরে ডালে বসে ওই ময়না পাখিটা। সে বলতে শুরু করেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। সাধু বাবা বলছেন, কি তুমি আমাকে আগে বিরত করলে, বললে এই মন্ত্র না করতে, এই মন্ত্রের দ্বারা কোনো কিছু পাওয়া যায় না, অথচ এখন তুমি আবার এটা করছো। বলে না, আজকে আমি উপলব্ধি করে করছি। আগে আমার মালিক শিখিয়ে দিয়েছিল, তখন করেছি, আর আজকে উপলব্ধি করেছি। কি উপলব্ধি করেছ? বলে উপলব্ধি করেছি সাধু সঙ্গে যদি এই মন্ত্র করা যায় তাহলে অবশ্যই সংসার থেকে মুক্ত হওয়া যায়। আজকে তোমার মতো সাধু এসেছিল বলেই এই খাঁচা থেকে আমি মুক্ত হয়ে গিয়েছি। আর আজকে যদি আমি সত্যি এই নাম করতে থাকি তাহলে এই সামান্য খাঁচা নয়, সত্যিই সংসারের খাঁচা থেকে মুক্ত হতে পারব। তাহলে এই নামটা কি করবা করতে হবে, কিভাবে? সাধু সঙ্গে করতে হবে। এই জন্য মহাপ্রভু বলছেন, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই সংসারবদ্ধ জীব যদি সংসার থেকে নিজেকে জয়লাভ করাতে চায় তাহলে সাধু সঙ্গে তাকে ভগবত নাম আস্বাদন করতে হবে। ভক্ত রাম ভক্ত তুলসীদাস তিনিও এই কথাই বললেন, ঝুটি মায়া ঝুটি কায়া, वो तेरा जो हरि गुण गाया, जप ले हरि का नाम रे बंदे, मत कर तू अभिमान। হরিনামই আমাদের যেন জীবনের সার হয়, এটাই যেন আমাদের কাছে সুনীতি রূপে আমরা সেটাকে গ্রহণ করি, আর জগতের সমস্ত সুরুচিকে ত্যাগ করে আমরা সেই ধ্রুবত্বকে প্রাপ্ত হয়ে ভগবত ধামে যেতে পারি।